Hero Xtreme 250R বাইকটা সম্প্রতি ইন্ডিয়াতে লঞ্চ করা হয়েছে। আর এই বাইকটা যেহেতু ইন্ডিয়াতে লঞ্চ করা হয়েছে, বাইকটা খুব শীঘ্রই দেশীয় বাইক মার্কেটে পাওয়া যাবে, এটা এক্সপেক্ট করাই যায়। আর হিরো কিন্তু আসলে ডে বাই ডে গ্রো করছে, এটা আপনি খেয়াল করলে বুঝতে পারবেন, কারণ হিরোর বাইকগুলো আগে ছিল একেবারে সাদামাটা। লুকসের দিকে হিরো একেবারেই খেয়াল করতো না, এটা বলতে হবে। তবে Hero Xtreme 125R এই বাইকটার মধ্য দিয়ে হিরো কিন্তু আসলে নতুনভাবে একটা যাত্রা শুরু করেছে। Hero Xtreme 125R বাইকটা অনেক মানুষই পারচেস করেছে, বিশেষ করে বাইকের লুকসের জন্যে। আর Hero Xtreme 250R বাইকটাতে পাওয়ার টর্কের পাশাপাশি বাইকের লুকসটাও কিন্তু আসলে এগ্রেসিভ রাখা হয়েছে। বাইকটা থেকে পাওয়ার প্রডিউস করা যাবে 30 bhp এবং টর্ক প্রডিউস করা যাবে 25 নিউটন মিটার, যেটা আসলে সাফিসিয়েন্ট। বাইকের পাওয়ার এবং টর্ক নিয়ে আশা করছি ইউজারদের কোনো প্রকার কমপ্লেন থাকবে না। আর এটা যেহেতু একটা ন্যাকেড স্পোর্টস বাইক, এজন্য বাইকটাতে 6টা গিয়ার ইউজ করা হয়েছে। তবে বাইকের মাইলেজ হবে একটু কম, যেহেতু বাইকের সিসি বেশি প্লাস বাইকের পাওয়ার এবং টর্কও বেশি। বাইকটা থেকে আপনি মাইলেজ পাবেন 30 কিলোমিটার ম্যাক্স। এটা সাসপেনশনও বাইকের যথেষ্ট প্রিমিয়াম। বাইকের ফ্রন্টে ইউএসডি এবং পেছনে মনোশক, এটা অ্যাডজাস্টেবল। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটাকে অ্যাডজাস্ট করে চালাতে পারবেন। ব্রেকিং সিস্টেমেও হিরো যথেষ্ট খেয়াল রেখেছে। লার্জ ডিস্ক ব্রেকের পাশাপাশি বাইক ইউজ করা হয়েছে ডুয়াল চ্যানেল এবিএস। তবে বাইকের টায়ার সেকশনে আরেকটু খেয়াল রাখা প্রয়োজন ছিল। বাইকের ফ্রন্টের চাকার টায়ার সাইজ হচ্ছে 90। এটা যদি 100 বা 110 সেকশন হতো, একটা 250 সিসি বাইক অনুযায়ী এটা হতো পারফেক্ট। আর বাইকের পেছনে থাকছে টায়ার সাইজে 140 সেকশন টায়ার। আপনি যদি লং টাইম বাইকটাকে রাইড করতে চান, তাহলে এটা আপনার জন্য একটা পারফেক্ট চয়েস হতে পারে ন্যাকেড স্পোর্টস বাইকের ক্ষেত্রে 250 সিসি সেগমেন্টে, কারণ এখানে পাইপ হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে, এটা যথেষ্ট আপরাইট। এজন্য আপনি স্ট্রেট হয়ে বাইকটাকে রাইড করতে পারবেন লং টাইম, আপনার ব্যাক পেন হবে না। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বাইকটা যখন দেশের বাইক মার্কেটে আসবে তখন বাইকের প্রাইস কেমন হতে পারে। এক্সপেক্টেড প্রাইস হচ্ছে বাইকের 3,40,000 টাকা বা এর আশেপাশে হতে পারে। এরকম প্রাইস রেঞ্জ যদি বাইকের হয়, তাহলে বাইকটা নিতে আপনি কতটুকু ইচ্ছুক হবেন জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। তবে আমার মনে হয় বাইকের প্রাইসটা যদি 3 লাখ টাকা রাখা হয় বরাবর, তাহলে বাইকটা মার্কেটে বেশ সাড়া ফেলতে পারবে। কারণ কম্পিটিটরদের থেকে যদি বাইকের প্রাইসটা কিছুটা কম হয়, তাহলে বাইকের সেলটা বেশি হবে। এক্ষেত্রে বাইকের আসলে কোম্পানির লাভটা হয়ে যাবে আর গ্রাহকদেরও সুবিধা হবে। তবে দেখা যাক বাইকের প্রাইস কেমন হয়।